তো দেখো, তোমাদের সাথে তো অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি, তো ভাবলাম কেননা আমের আচারের রেসিপিটাই বাদ থাকে, তাই আজ নিয়ে চলে এসেছি আমের আচারের রেসিপি। তো দেখো, তোমরা যদি ইন্টারনেটে সার্চ করো আমের আচারের রেসিপি, তো ওখানে তোমরা অনেক ধরনেরই রেসিপি পাবে। তো আমি বেসিক্যালি আমার মতো করে বানাবো। তো ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা এরকমভাবেই আমের আচার বানায়, যেটা আমি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমত তো আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, যেটা দেখলে তোমরা আমি ভালো করে ধুয়ে নিয়েছি আমগুলো। তারপর কাটার জন্য আমি একটা বটি নিয়েছিলাম, তো বটির সাহায্যে আমি সব আমগুলোই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো তারপর তো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া। তো হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিতে হবে। তো তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওটা রৌদ্রে রেখে আসতে হবে ওই আধা ঘন্টা মতো। ওটা ততক্ষণ রৌদ্রে থাক। আর এদিকে চলো মশলাটা করে নিই আচারের জন্য। তো আচারের মশলার জন্য আমি শুকনো খোলায় দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ মৌরি, আর দিয়েছিলাম 5টা মতো গোলমরিচ, আর দিয়েছিলাম 3টে মতো এলাচ। তো কিছুক্ষণ ওটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর যখন দেখবে ভাজা হয়ে আসছে তখন নামিয়ে নেবে, আর নামিয়ে নিয়ে হালকা হাতে ওটাকে গুঁড়িয়ে নেবে, একদম মিহি করে গুঁড়ানোর কোনো দরকার নেই। তো আচারের মশলা তো আমাদের রেডি হয়ে গেছে। তো চলো এটা একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া যাক। মশলাটা পাত্রে তুলে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম আচার তৈরির জন্য কিছুটা পরিমাণ তেল। তো তেলটা দেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম দুটো মতো লঙ্কা ফোড়ন হিসাবে। তারপর যখন দেখলাম তেলটা ভালো মতোই গরম হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম রৌদ্রে থেকে আনা আমগুলো। তো আমগুলো দেওয়ার পর কিছুক্ষণ ধরে ভালো করে আমগুলো কষিয়ে নিতে হবে। তারপর যখন দেখবে ভালো মতো কষানো হয়ে গেছে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আর এই আমগুলো যেহেতু কাঁচা মিঠা আম ছিল, তো তাই আমি অল্প কটাই চিনি দিয়েছিলাম। তোমরা যতটা মিষ্টি খাও সেরকম অনুযায়ী তোমরা দেবে চিনি। চিনিটা দেওয়ার পর এপিট ওপিট ভালো করে চিনিটা মাখিয়ে নিতে হবে আমের সাথে। আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে। তারপর যখন দেখবে চিনিগুলো ভালো মতো গলে গেছে আর আচারটা ফুটতে আরম্ভ করেছে, তখন 5 মিনিট মতো আচারটা ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে আচারটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। 10 মিনিট পর আচারটা ঠান্ডা হতে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। তো মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে আচারের সাথে মশলাটাকে। তো তোমাদের বাড়িতে যদি এরকম কাঁচের জার থাকে তাহলে তোমরা কাঁচের জারের মধ্যেই রেখো, কারণ কাঁচের জারের মধ্যে রাখলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি তো কাঁচের জার ছিল বলে কাঁচের জারের মধ্যেই রেখেছিলাম। তো আমার তো এক ভর্তি আচার হয়ে গেছে, তো ঢাকনাটা পরিয়ে আমি রেখে দিলাম। আর এইভাবে যদি তোমরা রাখো তাহলে 1 বছর তো নিশ্চিত এটা থাকবে ভালো। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাই।